কোচবিহারের খাগড়াবাড়িতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। খাগড়াবাড়িতে বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের উপর অত্যাচারের প্রতিবাদে সভা করছিল তৃণমূল কংগ্রেস। সেই সময় বিরোধী দলনেতার কনভয়ে ঢুকলে তার উপর হামলা চালানো হয়। বাঁশ দিয়ে শুভেন্দু অধিকারীর গাড়ির কাচ ভেঙে দেওয়া হয় বলে অভিযোগ। বিজেপি বিধায়কদের ওপর বারংবার হামলা এবং হেনস্থার প্রতিবাদে হাইকোর্টের নির্দেশে কোচবিহার এসপি অফিসে ডেপুটেশন কর্মসূচি ছিল বিরোধী দলনেতার। কনভয়ে হামলা নিয়ে শাসক দলকে বিঁধেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূল কংগ্রেস নেতা উদয়ন গুহ।
মেরে ফেলার জন্য আক্রমণ হয়েছে এবং এই এসপি ধীতিমান ভট্টাচার্য, উদয়ন গুহ ভাইপো অভিষেক ব্যানার্জির নির্দেশে করেছে। আমরা আমরা এর কাছে রিসিভ করিয়েছি বরেন বর্মন, নিখিল রঞ্জন দে এবং সুশীল বর্মনের উপর যে হামলা তার সিডিও জমা দিয়েছি আর রিসিভ করিয়েছি। আমরা বসিনি ওর কাছে, ওকে বলেছি কোর্টে দেখা হবে। কারণ আজকে এখানে এসেছি জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের অনারেবল জাস্টিস সম্মানীয় সৌগত ভট্টাচার্য মহোদয়ের অর্ডারে, আমরা তার কাছেই যাব, তার কাছে যাব। উনি বলছিলেন যে গাড়ি ভেঙেছে তাকে অ্যারেস্ট করা হয়ে গেছে। আরে অ্যারেস্ট তো উদয়ন গুহকে আগে করতে হবে।
বাংলাদেশিদের নিয়ে আক্রমণ করা হয়েছে বলে ভালো হয়েছে, কারণ এইসব কথা বলেই তো মানুষকে উত্তেজিত করছে। ওখানে সব কুচবিহারি মানুষ, মানে যদি ওখানে আমি গিয়ে দেখলাম প্রায় নাইনটি পার্সেন্ট হচ্ছে কুচবিহারি, বাকি টেন পার্সেন্ট হয়তো আমাদের মতন ওপারের লোক থাকতে পারে, কিন্তু এই নব্বই শতাংশ মানুষকে যারা বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করে তার বিরুদ্ধেই তো আমাদের লড়াই। সেই লড়াইটাই তো কুচবিহারের মানুষ লড়ছে।